নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটা হচ্ছে তুলা রাশির ভিডিও এবং নভেম্বর মাস আপনি যখন তুলার মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন, আপনাকে কি রেজাল্ট বা কি ফল দেবে, কোন দিক থেকে কি হতে পারে, কিভাবে আমরা আপনি আমি আমরা চলতে পারি, একটা জিস্ট তুলে ধরবো। তো বন্ধুরা, চ্যানেল আপনাদের সাথে থাকতে হবে, রেগুলারলি আপডেটগুলো আসে। আর ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, চাইলে মনে হলে ইচ্ছা হলে আপনারা যোগাযোগ রাখবেন, কথাটা বলবেন, অসুবিধা নেই। তো বন্ধুরা চলুন শুরু করছি। আপনি যখন তুলার একজন মানুষ বা জাতক জাতিকা, আপনি নভেম্বরে কোন দিক থেকে কি রেজাল্ট পাচ্ছেন? দেখুন বন্ধুরা, আমি একটা কথা তো অবশ্যই বলবো যে শুরু হচ্ছে কিন্তু বাধা কাটার সময়, বাধা বা বিপত্তি কাটার সময় কিন্তু আমি বলতেই পারি। হ্যাঁ, আমি বলছি না যে 1 তারিখে হবে, 2 তারিখেই হবে, 5 তারিখে হবে, যত সময় এগোবে আপনারা বুঝতে পারবেন বাধা বা বিপত্তিগুলো কাটছে। দেখুন, মাস শুরু করেছে শুক্র নিচস্থ হয়ে, কিন্তু শুক্রের ট্রানজিট হয়ে গেছে তুলায়, তুলায় সারা মাস প্রায় থাকবে। 1 নম্বর, রবি নিচস্থ অবস্থায়, একাদশপতি নিচস্থ অবস্থায় বসে রয়েছে তুলা রাশির ঘরে। রবি শুক্রের একটা দারিদ্র যোগ রয়েছে, তাহলে মাসের ফার্স্ট হাফটা একটু চাপ হবে, সেকেন্ড হাফ কিন্তু চাপ কাটবে, কারণ যখনই রবি ট্রানজিট করবে বৃশ্চিক রাশিতে তখন ওভারঅল অনেকটা ভালো রেজাল্ট দেবে। এবং কেন এত জোর দিয়ে বলা, শনির বক্রি ছেড়ে যাচ্ছে, ছাড়বে এই মাসে। আচ্ছা, বৃহস্পতি কর্মের জায়গায় বসে গেছে। তো দেখুন, আপনি যদি একান্তই খুব খারাপ দশা, অন্তর্দশা বা ইত্যাদিগুলো না চলে, আমি আপনাকে বলবো যে আপনি কিন্তু অনেকটা পজিটিভ রেজাল্ট বা অনেকটা স্টেবল রেজাল্ট পাবেন। শুরু করছি, ভালোটা হয় না, ভালোটা হয় কম, খারাপটা হয় বেশি, অবশ্যই এটা কথা। তো যাই হোক, চলুন না আলোচনাগুলো শুরু করা, আপনারা বুঝতে পারবেন। বন্ধুরা, প্রথমত একটা কথা যে তুলার জাতক বা জাতিকারা কোনো না কোনোভাবে নিজেদের শরীর স্বাস্থ্য নিয়ে একটা ভোগান্তি থেকে যাচ্ছে। আমি তুলা, আমার হেলথ কিন্তু খুব ভালো বা খুব স্টেবল বলতে পারছি না, ছোট ছোট প্রবলেমগুলো থাকছে। যারা একটু অসুস্থ রয়েছেন তাদের ক্ষেত্রে ভোগান্তি কিন্তু থাকবে এবং হেলথ একটা ইস্যু হচ্ছে, এটা কিন্তু ব্যাপার। তবে এটা কথা যে যে বোনরা প্রেগনেন্সি পিরিয়ড পার করছেন, কোনো রকমভাবে এরকম কোনো ব্যাপার বা জায়গা চলছে, গর্ভাবস্থা বা এগুলো চলছে, তারা অনেকটা ভালো রেজাল্ট বা অনেকটা পজিটিভ রেজাল্ট পাবেন আপনি যখন তুলার মানুষ। তো বোনরা, যারা বোন আছেন তারা কিন্তু বেশ ভালো রেজাল্ট পাচ্ছেন, মানে প্রেগনেন্সির ব্যাপারে। এবং আমি আশা করতে পারি যে তুলার ক্ষেত্রে সন্তান সুখটা বাড়ছে, অর্থাৎ আমি তুলা, আমার সন্তান খ্যাতি, যশ, প্রতিষ্ঠা পেতে পারে বা পাওয়ার জায়গা থাকছে। সো এটাকে দেখুন, এটাকে পজিটিভলি দেখুন বা এটাকে নিন সেইভাবে, ভালো হবে বা ভালো হতে পারে আপনি যখন একজন তুলার মানুষ।
তো বন্ধুরা, এটা প্লাস পয়েন্ট। শরীরটা খেয়াল রাখতে হবে। আমার কিছু ক্ষেত্রে মোটামুটি আমি 80% কেসেসে আশা করতে পারি আমার বাবা মার শরীর ভালো থাকবে। যাদের প্যারেন্টস খুব অসুস্থ, খুব অসুস্থ, বেশ দৌড়ঝাঁপ কিন্তু চলবে, এটা কথা। অপরদিকে এক্ষেত্রে মেডিকেল এক্সপেন্স একটু থাকছে, ভোগান্তিটা থাকছে, এটা একটু লক্ষ্য রাখবেন। তাহলে যদি বাবা মা অসুস্থ খুব থেকে থাকেন, তাহলে অবশ্যই ডাক্তারবাবুরা যেভাবে বলবেন, যা বলবেন সেটা পালন করতে থাকবেন, এটা প্রয়োজন। তবে বন্ধুরা, এক্সপেক্টেড যারা তুলার মানুষ, ভ্রমণাদি বিষয়, ভ্রমণের ব্যাপার স্যাপার রয়েছে, তারা কিন্তু ভালো রেজাল্ট পাবেন। দু রকমের ট্যুর হয়, একটা ফ্যামিলি ট্যুর, সেটা দীঘা, পুরী এগুলো, বা ধর্মকর্ম। দ্বিতীয় টাইপ হচ্ছে কর্মসূত্রে, যে অফিস বলছে তোমাকে মুম্বাই যাও, তুমি হায়দ্রাবাদ যাও, বা তুমি চেন্নাই যাও। এই যে টাইপগুলো, দু টাইপের ট্যুরই কিন্তু পজিটিভ রেজাল্ট দিচ্ছে। তাহলে ফাইন্যান্সটা কেমন হবে বন্ধুরা? আমি বলছি মাসের শুরুটা ভীষণ চাপের হচ্ছে, টাকার একটা নষ্ট হওয়ার ব্যাপার, প্রচুর ব্যয় বা খরচাপাতিগুলো মারাত্মক লেভেলের থাকবে। কিন্তু যত সময় এগোচ্ছে মাসের সেকেন্ড হাফ ফাইন্যান্সিয়াল দিকের জন্য কিন্তু অত্যন্ত ভালো, এবং আশা করতে পারি একটা কম বেশি অর্থের স্থিরতা, স্টেবিলিটি এবং একটা পজিটিভিটি জায়গাগুলো কিন্তু আসছে তুলার মানুষ বা আপনি যখন তুলার জাতক বা জাতিকা। তো অর্থ বা অর্থের জায়গাটা, অর্থনৈতিক দিকটা এক্সপেক্টেড স্টেবল, ভালোর দিকে যাচ্ছে। দু তিনটে টাইপ। এক হচ্ছে কেউ কোনো ইনভেস্ট করতে চাইছেন, কিছু প্রপার্টি কিনতে চাইছেন, বা যাদের ধরুন রেগুলার বেসিসে ইএমআই, ক্রেডিট কার্ডের লোন বা এগুলো ম্যানেজেবল এবং ক্যাশ ফ্লোটা ঠিকঠাক, পাওনা আসতে পারে। যাদের প্রচণ্ড একটা ক্রাইসিস চলছে, দেখবেন যে ক্যাশ ফ্লোটা ভালো হচ্ছে, পয়সা বা পয়সার রোলটা ভালো হচ্ছে, এগুলো কিন্তু হবে। তো ওভারঅল টাকার ফ্লোটা বাড়ছে। আমি বলছি এই কারণেই, বাধা কিন্তু কাটবে, কারণ যে আসছি চাকরির জায়গায় ঢুকবো, দশমে বৃহস্পতি, শুক্র তুলাতে, রবি বুধ মঙ্গল, এই কানেকশানটা দ্বিতীয়ায় তৈরি হবে। তো সময় যত এগোবে বলতেই পারি বাধা কাটবে। দেখুন কিছু সময় থাকে যদি আপনার খুব খারাপ হয় তাহলে সেটা আলাদা ব্যাপার, কিন্তু বিশ্বাস করুন বহু tula rashi কিন্তু ভালো রেজাল্ট পাচ্ছেন, এটা তো ফ্যাক্ট। তো এটা ঘটনা।
তাহলে বন্ধুরা, চাকরির জায়গাটা কেমন হবে? আমি বলবো চাকরি ক্ষেত্রে ক্রমবর্ধমান একটা উন্নতির সম্ভাবনা থাকছে। ভালো কাজ, দায়িত্ব নিয়ে কাজ এবং প্রত্যেক ক্ষেত্রে ভ্যালু অ্যাডের একটা ব্যাপার থেকে যাবে। টার্গেট রিচ অবশ্যই হবে। 6-10 কানেক্ট করছে, শত্রু দমন হবে, ফ্রেশার্সরা বেটার রেজাল্ট পাবেন। জব চেঞ্জ, প্রমোশনের কথা এগোনো। দেখুন, ইনিশিয়ালি কিছু বাধা, কিছু শত্রুতা, কিছু ঝুট ঝামেলা থাকতেই পারে। সময় দিন, কাজ হোক। আপনার টার্গেট এ মাসে 10 কোটি টাকা দিতে হবে বিজনেস, অনেকের থাকে, কথার কথা, ম্যানেজ করে নেবেন আমি আশা করছি। সেলস বা মার্কেটিং, ফ্রিল্যান্সিং কাজগুলো কিন্তু বেশ ভালো চলছে আপনি তুলার মানুষ বা জাতক জাতিকা হলে। সো এই জায়গাটাকে দেখুন, পজিটিভলি দেখুন এবং <clears throat> কাজের গ্রোথ বা কাজের গতি এক্সপেক্টেড বাড়ছে বা বাড়তে চলেছে আমার মনে হয়, সেই জায়গা বা সেই সম্ভাবনাগুলো কিন্তু থেকে যাবে। শত্রুতা আছে, দমন হয়ে যাবে, চিন্তা নেই। বন্ধুরা, সঙ্গে বিজনেস খুব ভালো হওয়ার কথা, খুব ভালো হওয়ার কথা, খুব না হলেও বলবো বেটারমেন্টের দিকে যাচ্ছে। বিজনেস গ্রোথ আছে, কাস্টমার পাবেন, বিশেষত যাদের একটু বড় প্রোডাক্ট, বড় অ্যামাউন্ট, বড় ইনভেস্টমেন্ট, তাদের বিজনেসগুলোতে অনেকটা বেটারমেন্ট আশা করতে পারি, অনেকটা অনেকটা বেটারমেন্ট আমি আশা করতে পারি আপনি তুলার মানুষ হলে। তো বিজনেস এগোনো বা এগোনোর সম্ভাবনার যোগ কিন্তু পুরো মাত্রায় থাকবে। যেভাবে হোক আপনি বিজনেসটাকে গ্রো করান, কাস্টমারগুলোকে ভালোভাবে হ্যান্ডেল করুন এবং প্রমোট করুন বিজনেসকে, যাতে কাস্টমার আসে, এবং কিছু ক্ষেত্রে পুশ করুন যে ঠিক আছে তুমি নাও, আমি বলছি ভালো হবে, ভালো মাল হচ্ছে, এই ব্যাপারটা তো যাচ্ছে, যেতে থাকছে। তো তুলার চাকরি বা বিজনেস ইনক্লুডিং দৈব, বুধ দ্বিতীয়ায় অবস্থান দিয়ে মাস শুরু হলো, দৈব সাপোর্ট তো পাচ্ছি। সো সামগ্রিকভাবে সময় কিন্তু ভালো। প্রবলেম এটা, অতিরিক্ত অ্যাংজাইটি, অতিরিক্ত টেনশন, হাইপার হয়ে যাওয়া, এই জায়গাটা বস ভালো হচ্ছে না, এটা লক্ষ্য রাখবেন আপনি তুলার মানুষ হলে। কিন্তু বন্ধুরা, সবচেয়ে বড় প্রবলেমের জায়গা এটা, ভালো রকমভাবে একটা রিলেশনশিপ ক্রাইসিস তৈরি হচ্ছে। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সম্পর্কগত দিকগুলো মানে বেশ তেতো হওয়ার কথা, বেশ তেতো হওয়ার কথা। ইভেন প্রেম, প্রেম বা দাম্পত্য জীবন, দাম্পত্য সুখ, প্রেমিক প্রেমিকাদের সম্পর্ক আমার খুব একটা ভালো লাগছে না, মানে মনে হচ্ছে না ভালো হবে। বিয়ের দেখাশোনা, বিয়ের কথাবার্তা হতে পারে, প্রেমটা বিয়েতে কনভার্ট করতে চাইছেন, কথা এগোতে চাইছেন, সেটাও হতে পারে। কিন্তু স্বাভাবিক সম্পর্ক, সুস্থতা, স্বামী স্ত্রীর স্বাভাবিক সম্পর্ক, বোঝাপড়া, বন্ডিং, রিলেশনশিপ, এই জায়গাটা বন্ধুরা ভালো রকমভাবে ঘেঁটে রয়েছে, লক্ষ্য রেখে চলুন। তো এই এবং কিছু ক্ষেত্রে পারিবারিক অশান্তিও আসতে পারে, এবং পরিবারের মানে অশান্তি মানে পরিবারের চাপটা পড়তে পারে, যে কারণে হাজব্যান্ড ওয়াইফ, যে কারণে প্রেম অসুবিধার বা সমস্যার মধ্যে যেতে পারে। সো সামগ্রিক এই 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 জায়গাটা আপনি লক্ষ্য রাখছেন। আপনি যখন তুলার মানুষ, আমি বলবো আপনি নজর রাখুন, এটা কথা। কিন্তু পারিবারিক সমৃদ্ধি বজায় থাকছে, কর্তব্য পালন ভালো, সেটা বাবা মা হতে পারেন, ইনলস হতে পারেন, শ্বশুর শাশুড়ি, ওভারঅল এই যে রিলেশনশিপগুলো, হাউস ওয়াইফ হলেও ইনলস, ফ্যামিলি, ভাই বোন, জ্ঞাতি শত্রুতা, এগুলো কিন্তু কন্ট্রোলে আসবে। এবং কথা বলতে চাইলে অবশ্যই এ মাসে বসবেন, জট কাটবে, অবশ্যই বসবেন। কোনো ভাইয়ের সাথে অশান্তি, বোনের সাথে অশান্তি, দাদার সাথে অশান্তি, বাবা মায়ের সাথে অশান্তি, কথা বলুন, কি প্রবলেম, কেন প্রবলেম, কি সমস্যা, মেটান। পারিবারিক বিবাদ, প্রপার্টি নিয়ে বিবাদ, প্রতিবেশীদের সঙ্গে কোনো বিবাদ মিটতে পারে। দাম্পত্যটা সাবধান, দাম্পত্যের বিবাদ কিন্তু চললেও চলতে পারে, অসুবিধা হতে পারে। সো আমি তুলা হলে আমাকে এটা নজর রাখতে হচ্ছে। প্রেমটাও খেয়াল রাখবেন। সন্তান সুখ ঠিকঠাক, সন্তানের সফলতা, সন্তান প্রতিষ্ঠা পাওয়া, সন্তানের সাফল্য আশা করছি। বা ভাড়া বাড়ি, ভাড়াটিয়া, কিছু ক্ষেত্রে লিগাল প্রবলেম, কোর্ট কাছারি, আইন, পুলিশ, এই ঝামেলাগুলো যাদের আছে তারা বেগ পাবেন। পুলিশি ঝামেলা, লিগাল ইস্যুস, ভাড়া বাড়ি, ভাড়াটিয়া, এই ধরনের ব্যাপার স্যাপার বা দিক ঝামেলা যাদের রয়েছে তারা কিন্তু বেগ পাবেন। সো এটা একটু নজর রাখছেন বা খেয়াল রাখছেন আপনি যখন তুলার মানুষ, জাতক জাতিকা। তো আমি আশা করবো আপনি এটাকে একটু দেখে নিতে পারবেন বা বুঝে নিতে পারবেন। তো দেখুন বন্ধুরা, আমি সবকটা দিককেই ছুঁতে ছুঁতে এলাম, শরীর, পয়সা, চাকরি, ব্যবসা, দাম্পত্য, প্রেম, পরিবার, লিগাল, সবকটা। এডুকেশন কেমন হবে? আমি বলতে পারি, বলবো, ব্রেন ভালো রকম রয়েছে, ভালো রকম, কিন্তু ডিস্ট্র্যাকশানটাও মারাত্মক লেভেলের রয়েছে। আপনার বুদ্ধি, আপনার মেধা, আপনার টিচারদের সাপোর্ট, কোনো প্রবলেম নেই, কিন্তু ভীষণ রকমভাবে ডিস্ট্র্যাক্টেড হয়ে যাচ্ছেন, পড়াশোনা হচ্ছে না, করছেন না, পড়াশোনা বসছেন না। এইটা অ্যাকচুয়ালি চাপের জায়গা তুলার জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। এটা গ্র্যাজুয়েশন লেভেল পর্যন্ত ভোগাবে।
আমি 4-5-এর বাচ্চাগুলোকে ছেড়ে দিচ্ছি, মাধ্যমিক, এইচএস, গ্র্যাজুয়েশান, ইভেন যারা ওই গ্র্যাজুয়েশানের লেভেলটায় পড়ছেন, কেউ বিবিএ করছেন, কেউ বিসিএ করছেন, কেউ বিটেক করছেন, এই লেভেলটা পুরো মাত্রায় ভোগান্তি। আপনি খেয়াল না রাখলে অসুবিধা রয়েছে। চাকরির পড়াশোনা ভালো হতে পারে, মাস্টার্স, পিএইচডি, বিদেশে পড়াশোনা, এ লেভেল বেশ ভালো, কিন্তু যেখানে প্রেম, যেখানে অধিক বন্ধুত্ব বা ইমোশন, সেগুলোই কিন্তু ভোগাবে। এবং ধরুন একটা ছেলে বা মেয়ে 18-19 বছর বয়স, ধরতে পারি সে এইচএস বা ফার্স্ট ইয়ার, এই স্টুডেন্টগুলোর ক্ষেত্রে কিন্তু ভালো রকমভাবে অসুবিধার জায়গা দেখাচ্ছে। উচ্চশিক্ষায় সফলতা, গ্র্যাজুয়েশনের পরবর্তী জায়গা, মাস্টার্স, পিএইচডি বা এই লেভেল, চাকরির পড়াশোনা, কিন্তু এই জায়গাটা গ্র্যাজুয়েশন পর্যন্ত, যেখানে বি কথাটা আছে, বি ব্যাচেলার, তো এই জায়গাটা কিন্তু লক্ষ্য রাখুন। এটাই ওভারঅল জিস্ট tula november. আশা করছি ভিডিওটা 5% কাজে লাগবে। তুলা, চিত্রা, সাথী এবং বিশাখা। চিত্রা নক্ষত্র, চিত্রা নক্ষত্রের মানুষজনদের ক্ষেত্রে না শত্রুতা সব জায়গায় রয়েছে, সমাধান হয়তো হয়ে যাবে, কিন্তু এরা সাময়িক সাময়িক বেগ দেবে। সাথী নক্ষত্র, deep thought, deep planning, time নেওয়া, যাচাই করে এগোনো। বিশাখা নক্ষত্র, বিশাখা ওপরতলা সব ক্ষেত্রে হাতে রাখুন, বেটার রেজাল্ট পাবেন। যেভাবে আপনি চান, যেভাবে পারেন, যেখান দিয়ে পারেন, ওপরতলাকে হাতে রাখুন, আমার মনে হয় রেজাল্ট এসে যাবে। তো বন্ধুরা এটুকুই থাক, ভালো থাকুন, সুস্থ সুস্থ থাকুন, আর শান্তিতে তো থাকতেই হবে, শান্তিতে অবশ্যই থাকুন। নমস্কার।